হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তা আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তা দেখতেই পাচ্ছ সকাল সকাল অনেক শাকসবজি, তার মানে আমার বর আজকে বাজার করে নিয়ে এসেছে। মানে আজকে বলে না, বাজার প্রায় করে। তা সকাল সকাল এত শাকসবজি শীতের, তা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর দেখতেই পাচ্ছ উচ্ছে, বাঁধাকপি, ফুলকপি সব এনেছে, আরও অনেক কিছু এনেছে। আর এই যে প্যাকেটের ভেতরে আছে টমেটো, তারপরে শিম। আসলে ফুলকপির দাম না কিছুদিন আগে অনেক বেড়ে গেছিলো, তাই এখন অনেকটা কমে গেছে, যার জন্য ইয়াপ বড় একটা ফুলকপি নিয়ে এসেছে। ওটা তো আমার মনে হয় দু তিন দিন চলে যাবে, এত বড়। আর হচ্ছে বাঁধাকপিটা একটু ছোট, কারণ হচ্ছে আমি বলেছি বেশি বড় বাঁধাকপি আনতে না, কারণ আমাদের বাঁধাকপি সেরকম একটা খাওয়া হয় না। কিন্তু শিমের দাম কিন্তু অনেক বেড়ে গেছে আসলে। আর এদিকে আলু দেখতেই পাচ্ছ, নতুন আলু, আমরা অনেকদিন ধরেই নতুন আলু খাচ্ছি। আর ওইদিকে আমার বর ধুয়ে ধুয়ে রেখে দিয়েছে আলু। আর এদিকে এনেছে দু প্যাকেট আটা, আশীর্বাদ আটা দু কেজি। আর সাথে এনেছে পেঁয়াজ আর মাছ। মাছটা আমার বর ধুয়ে দিচ্ছে, কারণ আমার বর কিন্তু প্রচণ্ড হেল্প করে আমার, আর রান্নার দিক দিয়ে বলো আর অন্য কিছুর দিক দিয়ে, কাজকর্মর দিক দিয়ে বলো। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি করে রান্না করে দিয়ে দিতে হবে, কারণ ও অফিসে বেরোবে। আর এদিকে দেখতে পাচ্ছ তেলাপিয়া মাছ এনেছে, মাছগুলো ইয়া বড় বড় সাইজের। আর এদিকে আমি হচ্ছে আমার ফ্রিজে একটা কলা ছিল, মানে কাঁচকলা, সেই কলা দিয়ে আর কি একটা আলু দিয়ে আমি ঝোল করে দিচ্ছি কোনো রকম অল্প, এটা একটু বেশি করিনি, অল্প করেছি, কারণ টাইম ছিল না যে মাছের ঝোলটা করে দিব, যার জন্য এই আলু আর কলার তরকারিটা খেয়ে ও চলে যাবে, আর আমি একটা মাছ ভেজে দেবো। আর মাছ এদিকে আমি কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ অনেকটা বড় বড় মাছ, যার জন্য ভাজতে একটু টাইম লাগছিল। আর দেখো মাছগুলো কীরকম লাগছে দেখতে, কি বলবো, মাছ আমার ইদানিং খেতে খুবই খারাপ লাগে, মানে ঘৃণা লাগে খেয়ে, মাছটা খাওয়ার পরে বমি বমি পায়, যার জন্য আমি একটু মাছটা খাওয়াটা একটু বাদ দিয়েছি। তা আর এদিকে দেখতে পাচ্ছ আমার ছোট্ট পরি ঘুমাচ্ছে। আর হচ্ছে ঘুমানোর সময় না আমার মেয়েকে এত ভালো লাগে, আমার মেয়ে বলে না, যে কোনো বাচ্চা মানুষ মানে ঘুমানো অবস্থা খুবই ভালো লাগে দেখতে। তো এখন পরে পরে ঘুমাচ্ছে আর আমি ওকে দেখছিলাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Riyas vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল নটা বাহান্ন, মানে প্রায় দশটা বাজতে চললো, কিন্তু আমি উঠেছি অনেক সকালে, অনেক সকালে বলতে সাড়ে সাতটার দিকে। সাড়ে সাতটার দিকে উঠে কাজ কিছু কাজকর্ম করতে হয়েছে। আর আমার রান্না আজকে কমপ্লিট অর্ধেক হয়েছে, আর কিছু রান্না কর মানে করা বাকি আছে। আর আমি এখানে চা করে নিয়েছি। আর বাইরে হচ্ছে জল পড়ছে, টাইম কলের জল পড়ে যাচ্ছে, শব্দ হচ্ছে। আর বাইরে ভালো রোদ উঠেছে। আর কালকে যেগুলো জামা কাপড় আর কি ছাদে নেড়ে দিয়েছিলাম মানে ভেতরের দিকে, সেগুলো এখনও নাড়তে যায়নি, একটু পরে যাব। আর আজকেও কিছু ধোয়াধুয়ি বাকি আছে। মাম্মাম ঘুমাচ্ছে, আর আমি এখন কিছু একটা খেয়ে নেবো। আর আজকে আমি এখনও কোনো ভিডিও আপলোড করিনি, ওগুলো এখন এডিট করে আপলোড করতে হবে। বহুত কাজ বাকি, অনেক কাজ বাকি, বেশি বক বক করতে পারবো না সকাল সকাল। তা চলো এক এক করে সব কিছু কমপ্লিট করা যাক।
তো এইদিকে মাম্মাম আর আমি স্নান করে জামা কাপড় নিয়ে চলে এসেছি ছাদে, আর আমার জামা কাপড় নাড়া হয়ে গেছে। আর আমার হুডিটা কালকে ভেজা ছিল সেটাও নেড়ে দিয়েছি, আর মাম্মামের এই যে জুতো জোড়াও আর কি ধুয়ে দিয়েছি, এগুলো নোংরা হয়েছিল। তো আগের বছর আমি ঠান্ডার মধ্যে এই জুতোগুলো কিনে দিয়েছিলাম, আসলে আমি নিজেই ভুলে গিয়েছিলাম যে ওর আমি জুতো কিনে দিয়েছিলাম, এরকম জুতো আছে ওর। তো যাই হোক ওগুলো তো আমি ধুয়ে দিয়েছি তো পরানোর জন্য। আর এদিকে দেখতেই পাচ্ছ এই ড্র্যাগন গাছটা যে আছে, এই গাছে না একটা ফল ধরেছিল, কিন্তু কি বলবো অল্প ছোট থাকতেই আর কি মারা গেছে। আর মাম্মাম এদিকে কি বলছে যে আমার কাটা লাগছে, মানে আঙুলটা দিয়ে তারপরে বলছে যে আমার কাটা লাগছে। আর এদিকে গাছগুলো দেখো সব ঘাস হয়ে গেছে, আর এদিকে হচ্ছে সব ফুল গাছ আর কি মরে গেছে। আসলে কিছু কিছু ফুল গাছ আর কি মরে গেছে জলের অভাবে, আসলে ঠিকমতো জল দেওয়া হয়নি যার জন্য। আর কাকু মানে এই সব গাছগুলো আগে দেখাশোনা করতো কাকু, আর কাকু যেহেতু বাড়িতে নেই যার জন্য গাছগুলোর অবস্থা এরকম হয়ে গেছে। আর কিছু কিছু গাছে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তাই না? আর এদিকে দেখতেই পাচ্ছ আমি হচ্ছে একটু কায়দা করছি, আসলে চুল শুকানোর কায়দা করছিলাম, কিন্তু ছাদে উঠলে এতটাই গরম লাগছিল কি বলবো, দেখতেই পাচ্ছ ঘেমে যাচ্ছিলাম। নিচে গেলে ঠান্ডা, উপরে আসলে আবার গরম, কি বলবো যাতা অবস্থা।
তা এখন বাজে দুপুর দুটো আটচল্লিশ, আর আমরা এখন ভাত খাবো, কারণ অনেক বেলা হয়ে গেছে আর খিদে পেয়ে গেছে। আর কি কি রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করে দিই।
তো সেদিন আমার বর যে পকোড়া করেছিল তো সেগুলো খেয়ে আমার এত স্বাদ লেগেছিলো, যার জন্য আমিও আজকে ট্রাই করেছিলাম। তো সেদ্ধ আলু দিয়ে আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে ট্রাই করেছি, কিন্তু আমার পকোড়াগুলো সেরকম হয়নি খেতে, কিন্তু কোনো রকম আর কি খেয়েছি, তো খুব একটা ভালো হয়নি। আর মাছের তরকারি করেছি এদিকে ফুলকপি আর আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, কিন্তু কি বলবো দুঃখের বিষয় মাছটাও আমি খেতে পারিনি। কিন্তু কদিন ধরেই আর কি মাছ আমি খেতে পারছি না, কিন্তু বাদ বাকি জিনিস আমি ঠুসে ঠুসে খাচ্ছি, ওগুলোতে কোনো প্রবলেম হচ্ছে না। তো এদিকে যে দেখতে পাচ্ছ সকালে করেছিলাম কাঁচকলা আর আলুর তরকারি, এটুকু বেঁচে গেছিলো, কারণ তরকারিটা আমি একদমই অল্প করেছিলাম। তা শেষমেশ আমাকে এগুলো দিয়ে ভাত খেতে হয়েছিল, কারণ আমি মাছ একদমই খেতে পারছি না। বললাম না শুধু মাছেই অসুবিধা, কিন্তু সব বাদ বাকি জিনিস আমি সবই খেতে পারছি ঠুসে ঠুসে। আর এই যে যা দিয়ে খাবো আর কি ভাত, মাঝে মধ্যে তো আমি ভাতই রাঁধতে ভুলে যাই সব তরকারি রান্না করার পরে। তো খাওয়া দাওয়ার পরে আমরা চলে গেছি ছাদে, আমি আর মামাম চলে গেছিলাম ছাদে। আর ছাদে গিয়ে এই যে দেখতেই পাচ্ছ দুটো কমলা লেবু, আর সাথে নিয়ে গেছিলাম তেল, আর এটা মাম্মামের তেল। তা ভেবেছিলাম মাম্মামকে শ্যাম্পু দিয়ে করেছি, যার জন্য একটু মাথায় তেল দিব ভেবেছিলাম। তো এদিকে দেখতেই পাচ্ছ সূর্যি মামা আর কি ডুবি দিয়ে দিচ্ছে, মানে সূর্যি মামা এখনই চলে যাবে আর এখনই চা মানে চাঁদ মামা উঠে পড়বে। তা এদিকে দেখতেই পাচ্ছ মাম্মামকে মাথায় তেল দিব, কিন্তু মাম্মাম এদিকে নেচে বেড়াচ্ছে।
তা আমরা এখন কোথায় আছি? ছাদে। তা ছাদে এসেছি, তা মাথায় একটু তেল দিয়ে দিব। আজকেও শ্যাম্পু করেছি, আমিও শ্যাম্পু করেছি, মাথাটা ধুয়েছি।
আমি কোথায় এখানে?
আর এই কমলা লেবু দুটো এনেছে, এটা খাবি না? এ দুটো তাকিয়ে এ তাকিয়ে আছে, বলছে আমাকে খাবে না, আমাকে খাবে না। হ্যাঁ, আগে তেলটা দিয়ে দিই।
শীত পড়ে যাচ্ছে, সূর্যের আলো একটুও নেই, আলো কি করে থাকবে, সূর্য ডুবে যাচ্ছে। চারটা ছেচল্লিশ বাজে, আর একটু পরেই পাঁচটা বেজে যাবে। পাঁচটা বাজলেই পুরো সন্ধ্যা লেগে যাবে, আশেপাশে পুরো কুয়াশা পড়ে যাচ্ছে। তাড়াতাড়ি তেলটা দিয়ে দিই আগে, তারপরে কমলা লেবুটা খাই, তারপরে নিচে যা যেতে হবে, তাই না? আর অনেকদিন পরে এইভাবে ছাদে বসলাম, অনেকদিন পর ছাদে আসাই হয় না, তাই না?
কিছুক্ষণ বসে থাকার পরে মামামকে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেল দেওয়ার পরে আমরা ভাবলাম একটু ছাদের উপরে যে ছাদ আছে তার উপরে একটু উঠে দেখি, কারণ এই ছাদের উপরে ছাদে অনেক দিন ধরেই আসা হয় না, আর এখানে আসলে বেশ ভালোই লাগে ভিউটা দেখতে। তার মানে এদিকে দেখো কত সুন্দর ভিউ। তো আমার কথা শুনে মনে হচ্ছে আমি মনে হয় সমুদ্রের পাড়ে বসে আছি আর তোমাদেরকে ভিউ দেখতে বলছি, না না একদমই না। এদিকে দেখতেই পাচ্ছ চারিপাশে কুয়াশাতে ঢাকা, মানে কুয়াশা কিন্তু পড়ে গেছে, ক্যামেরাতে বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু আমি বুঝতে পারছি, কারণ আমার চোখগুলো অনেক বড় বড়, যার জন্য আমি দূরবীনের সাহায্যে অনেক দূরে দূরে দেখতে পাই। তো দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু কুয়াশা ঢেকে গেছে আর সন্ধে বসে যাচ্ছে প্রায়। আর এখন না শীতের বেলা অনেক ছোট হয়ে গেছে, আর এদিকে কিন্তু ঠান্ডাও লেগে মানে আমারই লাগছে নাকি সবারই লাগছে, সবারই লাগছে অবশ্যই। তাই দেখতেই পাচ্ছ চারিপাশের মানে দৃশ্যটা কত সুন্দর লাগছে দেখতে। আর এদিকে এই যে দেখতে পাচ্ছ আমার থোবড়াটা, আমি একটু দেখাচ্ছি যে আমার থোবড়াটা কীরকম লাগছে দেখতে। তো দেখো ভালো করে দেখো তোমরা। এই যে মাম্মাম হচ্ছে পেছনে কমলা লেবু খাচ্ছে, আর কমলা লেবু আমি কিন্তু খাচ্ছি না, মাম্মাম বলছিল বারবার করে যে তুমি খাও তুমি খাও, কিন্তু না, কারণ আমার বর সবুজ সবুজ কমলা লেবু এনেছে, এত টক ছিল যার জন্য আমি খেতে পারছিলাম না। আর আমার মাম্মাম কিন্তু টক খেতে খুবই ভালো পারে, যার জন্য ওকে দিয়েছি, ওই খাচ্ছিল, আর আমি নিজে কোনো কমলা লেবুও ঠুসিনি, তো আমি খাইনি, যার জন্য মাম্মাম আমার ভাগের টুকু আর কি রেখে দিয়েছে এখানে পাখিদের জন্য। তো পাখিরা উড়ে উড়ে এসে তারপরে কমলা লেবুগুলো খাবে, তো ঠিক আছে। আর এদিকে দেখতেই পাচ্ছ কি সন্ধে বসে গেছে, চারিদিকে রাস্তাতে লাইট জ্বলে গেছে, আর মাম্মাম এদিকে হাত দেখাচ্ছে, মানে নিচে সবাইকে ডাকছে, টাটা করছে, কি বলবো যাতা অবস্থা। তো ঠিক আছে, চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে বলো, জানিও। আর তোমরা প্লিজ প্লিজ ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও চ্যানেলটাকে। আবার আসবে একটা নতুন ব্লগ নিয়ে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।